আমাদের বাবা বলতে পরিবারে যেহেতু কেউ নাই, আমি নিজেই নিজেকে বাবার দায়িত্বগুলো দিয়েছি। বড় ছেলে বলে কথা। বাবা বাসা থেকে চলে যাওয়ার পর আলিফ আম্মু দুজনের খেয়ালই আমি রাখি। আম্মু নিজে একটা ছোট ব্যবসা করে বুটিক্সের, কিন্তু ফ্যামিলির মেন খরচটা আমি নিজেই বহন করি। আমার জন্য দিন শেষে আমার আম্মু আর আমার ভাইয়ের মুখে হাসিটাই দেখা সব। আমি দেখতে পাচ্ছি আমার সামনে টেবিল নিয়ে বসে সিনিয়র ডিটেকটিভরা একসাথে সম্মতির একটা শ্বাস ছাড়ল, একে অন্যের দিকে তাকিয়ে মাথা ঝাঁকালো। সিনিয়রদের মধ্যে একজন জব্বার ভাই, উনি আমার দিকে তাকিয়ে বলল, Redwan, welcome to the team. আমি আজ থেকে ডিটেকটিভ রেদোয়ান। দেশের street level crime, murder, car collision, missing person সব ধরনের কেস সলভ করার সুযোগ আমার হবে। স্যালারিও খারাপ না, আবার কেসে কোনো সমস্যা হলে আলিফ তো আছেই। সব মিলিয়ে বেশ ভালোই প্ল্যান মতো গুছিয়ে ফেলেছি। ভাইবা রুম থেকে বের হওয়ার সময় আমি একটা স্যালুট ঠুকে বেরিয়ে আসলাম। রুম থেকে বেরিয়ে গেলাম হেল্প ডেস্কে। জানতে চাইলাম কোনো কাগজপত্র জমা দিতে হবে কিনা। তারা আমাকে ওপরতলার একটা রুমের কথা বলল। আমি সেখানে যেতে যেতে যতখানি সম্ভব আমার নতুন অফিসটায় চোখ বুলালাম। এক জায়গায় জিপিএস মনিটর দিয়ে কয়েকজন অফিসার কী জানি চেক করছে। আরেক রুম থেকে গোলাগুলির শব্দ আছে, ফায়ারিং প্র্যাকটিস হয়তোবা। দোতলার সিঁড়ি বেয়ে উঠে ওই রুমের কাছে যেতে দেখি রুমের দরজা চাপানো। ভেতরে হয়তো আরও মানুষ আছে, কিছু মানুষ বাইরে দাঁড়িয়ে আছে। বুঝলেন আপু, কারাতে শেখা আমার বহুদিনের প্যাশন, আর আমাদের এইসব রিস্কি জবের জন্য তো এটা রীতিমতো নেসেসিটি। এক লোক রুমের বাইরে দাঁড়িয়ে দুই ফিমেল অফিসারকে কথাগুলো বলছে। দেখে মনে হয় না ফিমেল অফিসারদের এসব শোনার প্রতি কোনো আগ্রহ আছে। আমি সিরিয়ালে দাঁড়ানোর জন্য ওই ফিমেল অফিসারদেরও পিছে দাঁড়ালাম। আমি জানি না আমাকে দেখেই কিনা নাকি অন্য কোনো কারণ আছে, লোকটা একটু ফিসফিস করে বলতে লাগলো, দানব সাইজের মানুষদেরও একটু টেকনিক খাটিয়ে মাটিতে এখন আমি ফেলে দিতে পারি, কোনো ব্যাপারই না। লোকটা অদ্ভুতভাবে আমার দিকে তাকালো। ফিমেল অফিসাররাও ওনার দৃষ্টি দেখে আমার দিকে তাকালো। রুমে কি কেউ আছে? আমি ভদ্রভাবেই জানতে চাইলাম। না থাকলে আপনারা কি যাবেন? লোকটা এমনভাবে তাকালো যেন আমি খুব বাজেভাবে তাকে অপমান করে ফেলেছি। লোকটা আমার ড্রেসের দিকে তাকিয়ে বুঝলো আমি কেবল জয়েন করেছি, তাও জিজ্ঞেস করলো, নতুন? জি, আমি উত্তর দিলাম। এক্সকিউজ মি, হ্যাঁ, লোকটা ফিমেল অফিসার দিকে তাকিয়ে বলল। এরপর আমার কাছে এসে ফিসফিস করে বলতে লাগলো, সিনিয়রদের সাথে কিভাবে কথা বলতে হয় সেটা কি তোমাকে আগের চাকরিতে শেখায় নাই?
বলে হঠাৎ কথা নাই বার্তা নাই লোকটা আমার দুই পায়ের মাঝে পা ঢুকিয়ে বাম পায়ে একটা লাথি মারলো আর পেট বরাবর ডান হাত দিয়ে একটা আছাড় ধাক্কা মারলো। ঠিকঠাক লাগলে লোকটা আমাকে ভালো মতো একটা আছাড় মারতে পারলো, কিন্তু ঝামেলা হচ্ছে আমার কিছুই হয় নাই। লোকটার ডান হাত এখন আমার পেটে। আমি কনফিউজড, কি হচ্ছে? পিছের ফিমেল অফিসাররাও বুঝতে পারছেন না লোকটা কী করতে চাচ্ছে। সে কিছুক্ষণ তার ডান হাতের দিকে তাকিয়ে আমার জামার কোনো এক অদৃশ্য ময়লা ঝাড়া দিয়ে ফেলার চেষ্টা করলো আর বলল, সেলাই ভালো হয়েছে। বলে লোকটা চলে গেল। আমি আর ফিমেল অফিসার দুজন তাকিয়ে রইলাম তার দিকে। লোকটার বুকের ব্যাজে নাম দেখেছিলাম নাহিদ লেখা। নাহিদ লোকটা বড়ই অদ্ভুত। আমি আর সেই ফিমেল অফিসার দুজন দুজনকে একটা ভদ্র স্মাইল দিয়ে ঢুকে গেলাম রুমের মধ্যে। রুমে আমাকে দেয়া হলো একটা ব্যাজ, একটা পিস্তল আর কিছু কাগজপত্র। যে মহিলা আমাকে এসব গুছিয়ে দিচ্ছিল সে আমার দিকে একটা মিষ্টি হাসি দিয়ে বলল, কংগ্রাচুলেশন। ধন্যবাদ। I hope you will do good for this country. মহিলা শেষবারের মতো সব দিয়েছি কিনা চেক করতে করতে বলল, মনে রাখবে এই গেমে ইমোশন পরে, ফ্যাক্টস আগে, নেসেসিটি আগে। আমি মাথা ঝাঁকিয়ে সম্মতি দিলাম। আমি লিফটের কাছে গিয়ে আমার রুমের ফ্লোরের জন্য লিফটের বাটন চাপ দিলাম। লিফট আসতে সময় লাগবে, তাই এর মাঝে একটু আম্মুকে ফোন দিলাম। হ্যালো বাবা, আম্মু তার সরল কণ্ঠে ডাক দিল, ডিটেকটিভ Redwan, কেমন আছেন? ব্যাচ পেয়ে গিয়েছি। আমি সবার আগে আমার আম্মুকে খুশির খবরটা দিলাম। তোকে আমি বুঝাতে পারবো না আমি কেমন খুশি রে, মা বলল। তুই কি তোর ভাইটাকে তোর লাইনে আনতে পারিস না? আবার কি করেছে আলিফ? আমি টায়ার্ড এই আলিফকে নিয়ে। আরে কিছুই করে না, এটাই তো সমস্যা। আমি একটা লম্বা শ্বাস ছাড়লাম। ওকে ওর মতো ছেড়ে দাও তো, বুদ্ধি শুদ্ধি আছে, কিছু একটা করে নেবে। স্ট্রাগল আমাদের মতো মানুষদের করা লাগে। আম্মু কিছুক্ষণ চুপ রইল। আম্মু জানে আমি হালকা পাতলা আলিফের ওই ব্রেনটা নিয়ে জেলাস, কিন্তু তাই বলে আম্মু কখনো আমাকে আমি কারোর থেকে কম এটা বুঝতে দেয় নাই। Redwan, আম্মু ডাক দিল। আমি চুপ। আম্মু জানে কলের এপারে আছি আমি। তুই বুদ্ধি শুদ্ধি ছাড়াই আমাদেরকে অনেক ভালো খেয়াল রেখেছিস রে, আম্মু বলল। এমন আরও খেয়াল রাখবি, স্পেশালি তোর ভাইয়ের। আমি এখনও চুপ, জানি না এসব সময় কি বলতে হয়। অফিস করলাম আমার নতুন টেবিলে। আলাদা কোনো রুম পাই নাই, সেগুলো সিনিয়ররা পায়। তবে আমার টেবিলটা নিয়ে কোনো কমপ্লেন নেই। আজকে ডে ওয়ান, তাই জব্বার ভাই আমাকে আর্লি ছেড়ে দিয়েছে। ওঠার আগে আমি আশপাশ তাকালাম। দূরে এক কোনায় নাহিদ লোকটা বসা। বেচারা সিনিয়র হয়েও কোনো এক কারণে রুম পায় নাই, সেও আমাদের মতো টেবিলে। আমি যেই দিকে সিনিয়রদের রুম সেদিকে তাকালাম। প্রত্যেক রুমের বাইরে দরজায় নেম প্লেট ঝোলানো, গোল্ডেন নেম প্লেট, উপরে বড় করে নাম, নিচে করে ছোট করে পদবি।
আমি আমার হাতের মুঠ শক্ত করলাম। আমি জানি আমার পরবর্তী টার্গেট কী। অফিস থেকে বের হতে না হতেই হঠাৎ করে আমার ফোনে একটা কল আসলো। চেক করতে দেখলাম আলিফ কল দিয়েছে। আমি জোরে একটা শ্বাস নিয়ে সেটা ছাড়লাম। কল রিসিভ করলাম। হ্যাঁ হ্যালো, আমি বললাম। আমাকে নিয়ে যাও, আলিফ সোজা সাপটা বলে দিল। কোথায়? বাসায়। কোত্থেকে? ভার্সিটি। স্কুলের বাচ্চা হয়ে ভার্সিটি কী করিস তুই? আলিফকে খোঁটা মেরে বললাম, আর অপেক্ষা করতে লাগলাম কখন বলবে স্কুলের বাচ্চা মানে। কিন্তু আলিফ তা বলল না। উল্টো কিছুক্ষণ পর বলল, তুমি কি এই পচানি দিছ কারণ আমি ভার্সিটির স্টুডেন্ট হয়েও স্কুলের বাচ্চার মতো তোমার কাছে লিফট চাইছি? হ্যাঁ, আমি উত্তর দিলাম। অনেক এলাবোরেট বাজে পচানি ছিল, আলিফ বলল। আর পরের বার থেকে প্লিজ আমি এরকম সার্কাস্টিক প্রশ্ন জিজ্ঞেস করলে সিরিয়াসলি উত্তর দিও না। কেন? তোমরা বুইড়া বেটারা এটা বুঝবা না। তোর চেয়ে আমি মাত্র পাঁচ বছরের বড়। তুমি কি নিতে আসবা নাকি আসবা না? না আসবো না বলে আমি ফোন রেখে দিলাম। কিছু দূর হেঁটে হেঁটে রাস্তা পার হয়ে একটা রিক্সা ডাক দিলাম। এখন আমার গাড়ি হয় নাই, পরে হবে কোনো একদিন, সমস্যা নাই। রিক্সা মামা আসতেই আমার ইউনিফর্ম দেখে স্যার স্যার করে আমাকে তার রিক্সায় তুলল। এরপর কখন যে আমি ওই রিক্সায় আলিফকে তুলেছি আমার নিজেরও খেয়াল নাই। আমি চোখের কোণা দিয়ে দেখলাম আলিফ আমার দিকে দাঁত কেলিয়ে তাকিয়ে আছে। আমি কোনো নাড়াচাড়া না করে বললাম, সোজা তাকা। Thank you. আলিফ গদগদ হয়ে বলার চেষ্টা করলো, তুমি না থাকলে আমার কি হতো গো? চুপ, আমি বিরক্ত হয়ে বললাম। চাকরি বাকরি পেয়ে গিয়েছো, বিয়ে করছো কবে? আলিফ জ্বালাতে লাগলো, তোদের জ্বালায় আর জীবনে কিছু করা যায় নাকি? Love you too. আলিফ মোবাইলে গান শোনা শুরু করলো। পারি না ওকে লাথি মেরে ফেলে দিতে। বাসায় পৌঁছাতে পৌঁছাতে সন্ধ্যা হয়ে গেল। আমাদের বাসার কাছে পৌঁছালাম। একটা আবাসিক এলাকার পাঁচতলা বাসার তিনতলাটা আমাদের। আমার অনেক দিনের ইচ্ছা লোন নিয়ে বাসা পাল্টাবো। একে তো বাসার অবস্থা খারাপ, তারপর এটা বাবার দেয়া। বাসায় ঢুকতে গেলেই বিরক্ত লাগে। কিন্তু আবার বাসায় ঢুকতে গিয়ে অবাক হলাম। হঠাৎ হঠাৎই এক লোক কথা নাই বার্তা নাই আমাকে ধাক্কা দিয়ে বিল্ডিংয়ের গেট থেকে বেরোলো। এমনিতে অনেকে এই বিল্ডিংয়ে নানান কারণে আসা যাওয়া করে। এই বিল্ডিংয়ের প্রতিটা ফ্ল্যাট কারো না কারো কেনা, তাই এই গেটে র্যান্ডম এন্ট্রি নিয়ে কারো খুব একটা মাথা ব্যথা নাই। তবে এই মানুষটাকে তো আমি আগে দেখি নাই। আমি লোকটার চলে যাওয়ার দিকে তাকিয়ে রইলাম। কি হলো, যাবা না? আলিফ লিফট থেকে ডাক দিল। স্বভাবতই তার এসব নিয়ে কোনো মাথা ব্যথা নাই।
লিফট থেকে বের হয়ে আমি আর আলিফ আমাদের ফ্ল্যাটের দরজার সামনে দাঁড়ালাম। আজকে আমরা দুজনেই দেরি করে এসেছি। আম্মুর বাসাতেই আগে থেকে থাকার কথা। তাই আলিফ দরজার বাইরে থেকে হাঁক দিয়ে ডাক দিল, রাজপুত্র তার চাকরকে নিয়ে এসেছে, রানী তুমি দরজা খোলো। আমি আলিফের দিকে তাকালাম। এই ছেলেটা বড় কবে হবে?
আলিফ আমার দিকে তাকিয়ে একটা ভ্যাবলা হাসি মেরে আমার হাতে বাড়ি মেরে বলল, আরে তোমার কথা বলছি, বলে সোজা তাকালো। কোনো এক কারণে আম্মু দরজা খুলছে না। এরকম সময় আম্মু আলিফকে লাই দিয়ে আরেক লাইন বাজে যোগ করতো, কিন্তু সেটা হচ্ছে না। উল্টো আমাদের ফ্ল্যাটের দরজা বাতাসে নিজে থেকে হালকা ক্যাচ ক্যাচ শব্দ করে একটুখানি খুলে গেল। আমি আর আলিফ একে অন্যের দিকে এক পলক তাকালাম। এরপর সাথে সাথে আমি দরজায় জোরে ধাক্কা দিয়ে ঢুকে গেলাম। আমার পিছে পিছে আলিফও। আম্মু মাটিতে পড়ে আছে। মাথার একদিক থেকে বেশ খানিক রক্ত বেরিয়ে মাটিতে পড়ছে। আশপাশ তছনছ করে রেখেছে কে জানি। আমি কি কিছু একটা খোঁজার চেষ্টা করেছে। আলিফ আম্মু বলে চিৎকার দিয়ে সরাসরি আম্মুর কাছে ছুটে গেল। আমি থমকে গিয়েছি। আমার শরীর নড়ছে না। কোনো মতে আশপাশ তাকিয়ে যতখানি ইনফরমেশন কালেক্ট করা যায় করছি। কে করতে পারে এমন কাজ? কে এরকম ভয়াবহ কাজ করবে? সাথে সাথে আমার মনে পড়ল ওই লোকটার কথা। বেশ তাড়াহুড়ো করে বেরোচ্ছিল। রাগে গায়ে শক্তি ফেরত এলো, ভয় উবে গেল। আমি জানি কাকে গিয়ে এখন আমার ধরতে হবে। আবাসিক এলাকার গেট দিয়ে লোকটার এখনও বের হতে পারার কথা না, বেশ দূর আছে। যানবাহনও খুব একটা নাই এলাকার ভিতরে। আমি দৌড় দিতে গেলাম। প্রতিশোধের একটা ইচ্ছা বুকে ধপধপ করে বাড়ি দিচ্ছে। ভাইয়া! কিন্তু সাথে সাথে আলিফ আমাকে ডাক দিল। আমি আলিফের দিকে তাকালাম। আলিফ অঝরে কাঁদছে। তোমার ফোন দিয়ে অ্যাম্বুলেন্স কল দাও এক্ষুনি। তোর ফোন দিয়ে দে, আমি ওই হারামিকে ধরি। ওকে ধরা লাগবে না। আলিফ কাঁদতে কাঁদতেই চিৎকার দিয়ে উঠল, আমার মোবাইলে টাকা নাই, তাড়াতাড়ি ফোন দাও। আমি ভেতরে ভেতরে অস্থির হয়ে উঠলাম। কি করব? আম্মু অবশ্যই আগে, কিন্তু যে লোকটা আম্মুর এই অবস্থা করেছে সে এখনও কাছাকাছিই আছে। ওকে এভাবে ছেড়ে দিব? আলিফকে দিয়ে কিছু করানো যায় না? এক সেকেন্ড, লোকটা কি আদৌ কিছু করেছে নাকি এমনি সন্দেহ করছি? কি করব কি করব কি করব, মাথায় কিছুই আসছে না। এখন আশা করি বুঝতে বাকি নাই কেন আমি আলিফের ব্রেন নিয়ে জেলাস। পাঠক, এখন আপনার পালা। Redwan কি করবে সেটা বাছাই করা। অপশন এক, তার মায়ের সাথে থেকে অ্যাম্বুলেন্স সহ সব কিছু ম্যানেজ করবে। এই অপশন বাছাই করলে অ্যাম্বুলেন্স অধ্যায়ে চলে যান। অপশন দুই, ওই লোকটাকে ধাওয়া করবে। এই অপশন বাছাই করলে ধাওয়া অধ্যায়ে চলে যান।